আগে পুরো দশ গ্রামে মিলে দাইমা ছিল, দাইমা ছিল, রোডঘাট ছিল না, ব্যথা উঠলে ভ্যান গাড়ি একটা নিয়ে যাইয়া ওনাকে ওখান থেকে এনে। এখন কল দেওয়ার আগে অ্যাম্বুলেন্স, জোরে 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 জোরে, কল দেওয়ার আগে অ্যাম্বুলেন্স, ডাক্তার প্রস্তুত, সব প্রস্তুত। কিন্তু এখানে একটা ছোট্ট সমীকরণ মিলানো দরকার। আগের যুগের দাদা নানিদের সন্তান ছিল দশ জন, এগারো জন, বারো জন, পনেরো জন, তাও কি সব নর্মাল। এরপরও আমার দাদি মরার আগে লাঠি নেয় নাই, বুড়ি। আর এখন এসে আমার বোন দুইটা বাচ্চা নেওয়ার পর ডাক্তার বলে যে দরকার নাই, তিনটা হলে রিস্ক হয়ে যাবে, দরকার নাই। কিন্তু পার্থক্যটা কোথায়? এবার আমার বোনেরা ভাইয়েরা বলবে খাবারের পার্থক্য, এর পার্থক্য, আমি সব মানলাম। আমি আরেকটা পার্থক্য আপনার সাথে এখানে অ্যাড করতে চাই, সব ঠিক আছে। আগের যুগের মা বোনেরা পেইনের ব্যথায় যখন কষ্ট পেত, মুরব্বীরা এসে মাথায় হাত বুলা দিয়ে বলতো, মা টেনশন করিস না, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে, আল্লাহ আছে। আর বর্তমানে আমরা শুধু এক জায়গায় মিসিং করতেছি, মা don't worry, হ্যাঁ ডাক্তার মজুদ, হসপিটাল মজুদ, অ্যাম্বুলেন্স মজুদ, টাকা মজুদ। রব বলে যে সবার নাম নিলি, আমি আল্লাহ তো বলি নাই ডাক্তারের কাছে যাইস না, আমি আল্লাহ তো বলি নাই অপারেশন করিস না। তো সবার নাম যখন বলছস আমার নামটা একটু বলবি না, তাহলে তো বাকিটা আমি করে নিতাম। আল্লাহ কিভাবে বলবো? আল্লাহ পাক বলে যে এভাবে বল না, ওমা টেনশন করিস না, আল্লাহর রহমতে সব ব্যবস্থা আছে, শুধু একবার আমার নাম বল, একবার আমার নাম বল। এবার কোরআন ডাক দিয়ে বলে, ওয়ামাইয়াত্তাকিল্লাহ ইয়াজআল লাহু মাখরাজান ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব, লা ইয়াহতাসিব, লা ইয়াহতাসিব। আমাদের ভুল এই জায়গায়। এবার যে কোনো ওলামায়ে কেরামকে জিজ্ঞেস করেন যে আল্লাহ বনি ইসরাইলকে মন্না সালাওয়া খাওয়াইতে পারে, একটা হাতির ফ্যাট কত বড়, কোন চাকরি ব্যবসা করে কিন্তু ডেলি তো খায়। আপনি যে আমটা খাচ্ছেন সে আম গাছটা রোপণ করছে দাদাই, আপনি খাচ্ছেন। জঙ্গলে খেয়ে যায় গাছ রোপণ করছে আল্লাহ, দাদাই। জঙ্গলে যে গাছগুলা যেখান থেকে ফল হয় পশু পাখিরা খায়, এগুলো কে রোপণ করছে? আল্লাহ। ওইটা উনি না, যিনি রহমান, যিনি রহিম, যিনি গফফার, যিনি সত্তার, যিনি খালিক, যিনি মালিক, যিনি জুল জালালে ওয়াল ইকরাম।
শক্তির জন্য খাবারের দরকার, দিচ্ছেন কে? আল্লাহ আমাদের থেকে চাচ্ছে কি, বান্দা তোর যা দরকার আমি দিব, শুধু খাওয়ার আগে একটু আমার নামটা নিস, খাওয়ার পরে একটু আমার নামটা নিস। দেখেন কত সিম্পল জিনিস, খাওয়ার আগে একটু আমাকে স্মরণ করিস, খাওয়ার পরে। ভাই একটু জোরে বলা যাবে সুবহানাল্লাহ? সারাদিন পরিশ্রম করে রাত্রে কিসের দরকার? ঘুমটা আমি দিব। আল্লাহ না দিলে কিন্তু ঘুম আসবে, ঘুমটা আমি দিব। তো শরীরে যে ঘুম দরকার আমি জানি, আমি দিব। শুধু ঘুমার আগে একটু আমাকে স্মরণ করবি, ঘুম থেকে উঠে একটু আমাকে স্মরণ করবি। বাস তোর দায়িত্ব এতটুকু, তোর দায়িত্ব এতটুকু বান্দার, বেশি কিছু না। আর আমরা এত নাফরমানে নাফরমান। এবার বলেন দোষ কার? এটা সবাই বলতেছে না তো, দোষ কার? আমার দোষ। আমার দোষে আমি আসামি। সেজন্য বলা হয় নিজের পায়ে নিজে কুড়াল মার। আর দিন শেষে আসামি হয়ে আবার দোষ দি আল্লাহ রে, ও আল্লাহ শুধু তুই আরে ফদন আরে দিবে আল্লাহ। আল্লাহ পাক বলে যে আমি সিস্টেম দিয়েছি তো, তুমি তো সিস্টেম ফলো করো নাই। এবার টোটাল অঙ্কটা মিলাই, আমরা লাভ চাই না লস চাই? একটু লাভ না বেশি লাভ? ক্ষণস্থায়ী না চিরস্থায়ী? তো এগুলা লাভটা নেওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য রবকে খুশি করার দরকার আছে না নাই? তো রবকে খুশি করার জন্য একটা রাস্তার দরকার আছে না নাই? ওই রাস্তার নাম হচ্ছে islam. ওই স্কুলে ভর্তি হলাম, এবার সেখানে বই পড়া লাগবে না, কোরআনুল করিম, শিক্ষক লাগবে না, নবী রহমাতুল্লিল। এবার শিক্ষকও আছে, কিতাবও আছে, স্কুলও আছে, শুধু আমি নাই। শুধু নাম মানলে হায় দেয়। এবার যাতে আজরাইল আইয়ের সিপ দি, এটা হয়তো আমি তো মুসলমান, তুই আর গেছি বর। তো তুই যদি মুসলমানের সার্টিফিকেট দেখা, তো মাইলে ফিরে না, তো পরীক্ষাই ন দি। তো পরীক্ষা কেন দাও? সদাই ফত্যু তো নবই, ফত্যু কেন হবো? সদাই দি স্কুলও তো ন যায়। এই ডাইরেক্ট হদ সিটিংয়ে বাসা আন্ডা। এবার আই ভাই আন্ডা অনর্গান হন। যদি আপনি পাস করতেন তাহলে কি হতো? সব জায়গায় আপনার অশান্তি, এই জায়গার মধ্যে শান্তি থাকতো। মনে রাখবেন এটা, সব জায়গায় অশান্তি, এই জায়গায় শান্তি থাকতো। কিভাবে? সেই একজনের একজন ইব্রাহিম নবীকে জ্বালানোর জন্য জগৎ আগুনে ফেলছে। কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম বলে আল্লাহ শান্তির বাগানে শোয়াই দিয়েছে।
যে রবের হয়ে যায় সৃষ্টি তার হয়ে যায়। এবার দেখেন, এটা আমি, এটা দুনিয়া ভাইয়া, এটা আমি, এটা দুনিয়া, এদিকে আল্লাহর রহমত। আশা করি আপনারা একমত হবেন। আমরা সবাই কি ধরার পিছনে দৌড়াই? এই পর্যন্ত আপনার জানা মতে যতজন মানুষ আছে পাইছে কি পাই না আপনারা নিজেরাই বিবেচনা করে দেখবেন। সে দুনিয়া ধরতে যখন দৌড়ায়, এক বছর, পাঁচ বছর, বারো বছর, বিশ বছর, পঁচিশ বছর, তিরিশ বছর দৌড়াইতে থাকে, কেউ ব্যবসা দিয়ে, চাকরি দিয়ে, বিদেশ দিয়ে, এই দিয়ে, সে দিয়ে, যত সে দুনিয়া ধরতে যায় দুনিয়া সেজন্য টাকা দিয়ে চারতলা বিল্ডিং বানাই দিছে ছেলে মেয়ের জন্য। সে ছেলে মেয়ে বলে যে গেট আউট। রথ ফানি করে যে সংসার পরিবারকে খাওয়ায় বড় করছে, তারাই একসময় বলে যে বুড়া মানুষ বেশি কথা বইল না, চুপ থাকো। বুঝতেছেন আমার বিষয়টা? কথা বলেন না, তাহলে কি পাওয়া হলো? জোরে বলেন না, পাওয়া হলো? এবার চল্লিশ পঁয়তাল্লিশ বছর যখন যাওয়ার পরে আমার ভাইজান বুঝতে পারছে কি রে, অঙ্ক তো মিলে না, চল্লিশটা বছর দৌড়াচ্ছি তারা ধরার জন্য, যত যায় তত দূরে, যত যায় তত দূরে, যত যায় তত দূরে। এখন কি করা যায়? বাকি আছে আমার দশ বছর হায়াতার, কি করা যায় যেটা করলে আমি দুনিয়াও পাবো আখেরাতও পাবো? এবার একজন আল্লাহর ওলির কাছে গিয়েছে, ওয়াকুনু মা সাদিকিন। ওই আল্লাহওয়ালা ব্যক্তি বলে, এদিকে আসো, দুনিয়া লাগবে? বলে যে লাগবে। পরকাল লাগবে? লাগবে। কয় শুধু বেশি না, একটা কাজ করো, মুখটা ঘুরাও, উল্টা পথে দৌড়াও। হুজুর বুঝলাম না। উল্টা পথে দৌড়াও না, আল্লাহর দিকে দৌড়াও। এখন সে যখন আল্লাহর দিকে দৌড়ানো শুরু করছে, দুনিয়া এটাই আল্লাহ পাক বলে, বান্দা তুই সৃষ্টি খুঁজস কেন? তুই স্রষ্টারে খোঁজ, স্রষ্টা যার সৃষ্টি তার। তুই সৃষ্টি পাবি, স্রষ্টা পাবি না। স্রষ্টা নিলে।